মূল যে শিক্ষা, আত্মদর্শন বা আত্মজাগরণের এই হাকিকত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে প্রাচীনকালে এক ধনী ব্যবসায়ী একজন কৃতদাস রেখেছিলেন। আগে যেমন দাস দাসীদের বিক্রি করা হতো, সেখান থেকে আমরা বর্তমানকালে খুব বেশি দূর এগোইনি। এখন আমরা নিজে স্ব ইচ্ছায় লেখাপড়া করে ওই দাসত্ব করার জন্য চাকরি করি, চাকর হিসেবে আমরা লেখাপড়া করে জ্ঞান অর্জন করে নিজেকে বিক্রি করে দিই যে আমি যত বেশি লেখাপড়া শিখে যোগ্যতা অর্জন করবো আমার তত মূল্য। আগে সরাসরি বিক্রি হতাম, এখন আমরা লেখাপড়া শিখে বিক্রি হই। আগে লেখাপড়া শিখতে হতো না, কাজকাম পারলেই হতো, এখন শুধু না লেখাপড়া করতে হয়, অনেক কিছু করতে হয়। সুতরাং ওই চাকরি বা ওই দাসত্ব আমরা এখনও করি। এই প্রচুর লেখাপড়া করে যে যত বড় মানে শিক্ষিত হতে পারে সে তত বড় চাকর হতে পারি। কারো কখনো কোম্পানির দাসত্ব করি, কখনো রাষ্ট্রের দাসত্ব করি, এই তো। তো যাই হোক, প্রাচীনকালে এক ধনী ব্যবসায়ী একজন কৃতদাস রেখেছিলেন। কৃতদাসটিও ছিল তার প্রভুর প্রতি একনিষ্ঠ, অনুগত এবং সততা এবং ন্যায়পরায়ণ, আন্তরিক এবং বিশ্বস্ত। এর মধ্য দিয়ে সে তার প্রভুর বা মালিকের দাসত্ব করে যাচ্ছিল। ব্যবসায়ী লোকটিও তার দাসের প্রতি এতটা নির্ভর হয়ে পড়েছিলেন যে এমনকি তিনি যখন খাবার খাবেন, শুরুতে সে খাবার তিনি দাসকে দিতেন। কৃতদাস খাবারের স্বাদ নিয়ে যদি খুশি হতো, তারপর সে খাবার তিনি নিজে খেতেন। এবং এই ঘটনার সাথে একটি ঘটনার মিল পড়ে যাচ্ছে যে এটা খুব সত্য ঘটনা, যে যখন আমাদের দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী কোথাও আসেন, তার যে খাবার ব্যবস্থা করা হয়, আপনারা হয়তো অনেকে জানেন সেটি, বিশেষ স্পেশাল ফোর্স SSF বলে, স্পেশাল সিকিউরিটি সার্ভিস দেয় যারা, তারা 10 দিন আগে থেকে সেই এলাকাটা পরিদর্শন করে, সব কিছুকে নিরাপদ বলয়ের মধ্যে রেখে তারপরে বিশেষভাবে লোকচক্ষুর মধ্য থেকে বিশেষ নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে তাকে তার জায়গায় পৌঁছানো হয়। এবং তার জন্য যে খাবারের আয়োজন করা হয়, শত পদের খাবার, সে খাবারগুলো অন্তত আধ ঘন্টা আগে সেই SSF special security সার্ভিসের সঙ্গে যারা যুক্ত থাকে তার আগে খায়। খাওয়ার পরে আধ ঘন্টা পরে যেন কোনো বিষক্রিয়া না হয়, কোনো ধরনের ক্ষতিকর প্রভাব তৈরি না হয়, তখন সেটি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি খেয়ে থাকেন। তো আমরা যে গল্পটি করছি এটার একটা হাকিকত আছে, বুঝতে পারবেন।
যে সেই ধনী ব্যবসায়ী যে দাসকে কিনে এনেছিলেন, সে তার প্রতি যথেষ্ট সন্তুষ্ট ছিলেন, অত্যন্ত নির্ভরশীল হয়ে পড়েছিলেন। তার সততা, ন্যায়পরায়ণতা, বিশ্বস্ততা, আন্তরিকতা সব কিছুতেই সেই মালিক অত্যন্ত বিমুগ্ধ ছিলেন। সুতরাং কোনো খাবার নিজে খাওয়ার আগে আগে তার দাসকে খাওয়াতেন। একদিন এক খামার ব্যবসায়ী লোকটির জন্য একটি তরমুজ উপহার নিয়ে আসে এবং তরমুজটি কেটে তাকে খেতে দেন। তো অভ্যাস মতো ব্যবসায়ী লোকটি প্রথমে তরমুজের একটি টুকরা তার দাসকে খেতে দেন। দাসটি তরমুজের টুকরো এতটা শান্তি এবং আনন্দের সাথে খেলো যে মনে হলো যে তরমুজটি অনেক সুস্বাদু এবং কৃতদাসের অনেক ভালো লেগেছে। বিধায় ব্যবসায়ী লোকটি দাসটিকে আরও এক টুকরো খেতে দিল, কারণ সেই দাসটি সে এক টুকরো তরমুজ এত আগ্রহ নিয়ে এত চেটেপুটে খেলো যে মালিকটি মনে করতে লাগলো যে নিশ্চয়ের মধ্যে খুবই সে স্বাদ পেয়েছে এবং সে তৃপ্তি সহকারে খাচ্ছে। তো খাবার দেখে তো অনেক সময় মানুষ যখন খুব চেটেপুটে খায়, দেখবেন যে মা বা যে জায়গায় আমরা খেতে তারা একটু বেশি করে আর একটু নিতে বলে। তো এইরকম একটি ব্যাপার। তো যাই হোক, তো সেই ব্যবসায়ী লোকটি দাসটিকে তার খাবারের প্রতি আগ্রহ দেখে আরও এক টুকরো খাবার খেতে দেয়। এভাবে দিতে দিতে বলা হচ্ছে যে মাত্র একটি টুকরো অবশিষ্ট, সেইভাবে খাচ্ছিল যে তার খাবার দেখে মালিক ভুলেই যাচ্ছিল যে সে খাবারটা তার জন্য নিয়ে আসা। সে দিতে দিতে সে সব খাচ্ছিল, গোগ্রাসে খাচ্ছিল এবং লাস্টে একটি টুকরো অবশিষ্ট ছিল। ব্যবসায়ী এবার শেষ টুকরোটা নিজে মুখে দেন। মুখে দিয়েই তার চেহারা বিবর্ণ হয়ে যায় এবং সে অবাক হয়ে যায়, কি ব্যাপার, এক টুকরো খেয়ে তার এই অবস্থা। বিষের মতো তিক্ত তরমুজটি ব্যবসায়ী লোকটির মুখে দীর্ঘক্ষণ সেই এক টুকরো তরমুজ শেষ টুকরোটি খেয়ে সে এত অসুস্থ হয়ে পড়ে যে তার সমস্ত শরীরের মধ্যে বিষক্রিয়ার মতো সে সেই তিক্ততায় সে অত্যন্ত অস্থির হয়ে ওঠে। বিষের মতো তিক্ত তরমুজটি কোনোভাবে খাওয়ার উপযুক্ত ছিল না। কিন্তু কি ঘটল? অত্যন্ত বিস্ময়ের সাথে দেখল সেই মালিকটি, সেই ব্যবসায়ীটি, যে তার দাস কিভাবে এতগুলো পচা তরমুজ খেলো সে কিছুতেই ভাবতে পারে না, তাও এতটা আনন্দের সাথে। সত্যিটি বিষয়টি অত্যন্ত বিস্ময়কর। এবার জিজ্ঞাসা করা হলো, ব্যবসায়ী তার দাসকে জিজ্ঞাসা করছেন যে কি ছিল এর মধ্যে, তুমি কেন এই ধরনের আচরণ করলে? এটা তো অযোগ্য খাবার, অযোগ্য, বিষাক্ত প্রায়।
তখন দাসটি উত্তর দেয় যে সারা জীবন আমাকে কত সুস্বাদু খাবার খাইয়েছেন, আজ প্রথমবার যখন কটু খাবার নিজ হাতে দিলেন আমি অভিযোগ করতে লজ্জা পাচ্ছিলাম। হে প্রভু, আমার সকল অস্তিত্ব তো আপনারই দান, সেখানে একটিমাত্র তিক্ত অনুগ্রহকে আমি কি করে অস্বীকার করি? আপনি যেভাবে আমাকে দিলেন, আমি যদি না খাই, আমার ইচ্ছা ছিল সবটুকুই খেয়ে ফেলবো, কারণ আপনি যেন এই তিক্ত তরমুজ আপনার মধ্যে গিয়ে কোনো বিষক্রিয়া তৈরি না করে। আমি মারা গেলে মারা যাব, কিন্তু আপনার জন্য কোনো ক্ষতি না হয়, তাই আমি খুব আগ্রহ ভরে সবটুকুই খেয়ে ফেলতে চাইছিলাম। আপনি এত খাবার আমাকে এত সময় ধরে দিয়েছেন, আমি কিভাবে আপনাকে এই তিক্ত তরমুজ খেয়ে আপনাকে এই তিক্ত তরমুজের স্বাদ নিতে দেই? সামান্য একটু তিক্ত তরমুজ যদি খেয়ে ফেলতে পারতাম, তাহলে আপনি এই শেষ টুকরোটিও মুখে দিয়ে যেভাবে আপনি অত্যন্ত কষ্ট অনুভব করলেন সেটি আমাকে করতে হতো না। আমি কিভাবে আপনার এই দান অস্বীকার করি? আমরা এই গল্পের একটি হাকিকত আছে, এই হাকিকতের আরেকটি হাকিকত প্রাসঙ্গিকভাবে আপনাদের একটু জানাতে চাই। এরকম ঘটনা অনেক শুনে থাকবেন। প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং প্রতিটা মহাপুরুষের একটি অভ্যাস আছে, তাদেরকে কেউ দাওয়াত দিয়ে খাওয়াতে চাইলে তারা সাধারণত না করতেন না। তো প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এরকম অনেক ঘটনা আছে। তো দুটো ঘটনা আমি প্রসঙ্গত বলি। তো কোনো সময় গরিব এক দম্পতি, তাদের একটি ছেলে আছে। তো খুব যে কোনোভাবে হোক তারা জানে যে যদি আমার বাড়িতে একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা নিয়ে আসতে পারি, আমাদের জীবন ধন্য। তো অনেক কথা বলার পরে প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আর্জি করেছে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি দয়া করে আমাদের এই গরিবের বাসাতে একটু পদধূলি দিতেন, আমাদের জীবনটা ধন্য হতো। তারা অতিশয় গরিব। তো যাই হোক, তিনি দু একজন সাথে করে নিয়ে সেই গরিবের সেই সাওয়া আজমাইনের বাসায় গিয়েছেন। তো সঙ্গে আরও কয়েকজনকে নিয়ে গিয়েছেন। তো অন্যান্য খাবার রান্না হয়েছে। তো দেখলেন যে সংখ্যা খুবই কম, অল্প। প্রিয় মুহাম্মদ রাসূল আগে জানতে পেরেছিলেন যে আসলে সে অত্যন্ত গরিব এবং খুব কষ্ট করে যে খাবারটি রান্না করেছে সেটি একজনেরই হতে পারে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে না জানিয়ে আরও দুজনকে সাথে করে নিয়ে গিয়েছেন। তো খাবারের মধ্যে সেই মাংসটুকু আছে আর একটু শাক আছে। তো তাদের দুই তিনজনকে দেখে তারা একটু লজ্জিত হয়েছে যে সামান্য একটু মাংস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমি করেছিলাম, দুজন সাথে এসছে, আসতেই পারে, তো কি করি? তো তার সাথে শাক রান্না করেছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বভাব পবিত্র, তার চরম পবিত্র আধ্যাত্মিক স্নেহধন্য পরম স্নেহের যে সংযোগ সেটিকে তিনি প্রসারিত করে ব্যাপারটি বুঝতে পারলেন এবং তিনি তার সঙ্গে দুজন গিয়েছিলেন, তাদেরকে মাংসটুকু নিজের হাতে তুলে দিয়ে তিনি শাকটুকু দিয়ে খাচ্ছিলেন। তো তারা অবাক হলো যে রাসূল পাক নিজে মাংস তুলে দিলেন, দুই টুকরো মাংস, এক টুকরো দেওয়া যায় না, কিন্তু দুই টুকরো দুটো দুজন তুলে দিলেন, আর তিনি মাঝখানে পড়ে রইল শাক, শাকটুকু একটু পরিমাণে বেশি। তো তারা তাদের মতো খেলো, রাসূল পাক তা না করতে পারে না। তো শাকটুকু খেতে গিয়ে রাসূল পাক খুব দ্রুত শাকটুকু নিজেই খেয়ে বললেন খুব সুন্দর হয়েছে বলে শাকটুকু শেষ করে দিলেন, খাবার শেষ করলেন, তারা মাংস দিয়ে শেষ করলো। এবার বাড়িওয়ালা বা যিনি দাওয়াত দিয়েছেন তিনি অবাক হলেন যে রাসূল পাক মাংসটুকু নিলেন না, আমি তাকে একাই দাওয়াত দিয়েছিলাম, তিনি দুই টুকরো মাংস ব্যবস্থা করেছিলাম, তিনি মাংস নিলেন না, শাক দিয়ে খেয়ে ফেললেন। তিনি বললেন খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, কোনোভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত মানে যতটুকু তার সম্মান করার সম্মান করে তিনি তাকে বিদায় দিলেন। এবং শেষে সে ভাবলো যে এর মধ্যে নিশ্চয় রহস্য আছে। তো দেখা গেল যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাকটা খেলেন, নিশ্চয়ই শাকের মধ্যে কোনো রহস্য আছে, নিশ্চয়ই খুব সুস্বাদু হয়েছে এবং এর মধ্যে রহমত। তো সে খুব কষ্ট করে তার বাড়ি আলীকে বলল যে দেখো খাবার তো প্রায় শেষ, তো ঠিক আছে, তো আমার একটু আর্জি আছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কিছু দিয়ে খেলেন না, শাকটুকু খেয়ে ফেললেন এবং সবার আগে তাকে কিছু দিলেনও না, কিছু রাখলেনও না, সবটুকু খেয়ে ফেললেন এবং ওটা দিয়ে তার খাবার শেষ। তো নিশ্চয়ের মধ্যে কোনো রহস্য, কোনো একটু শাক কি হবে? বলছে না, সবটুকু তো দিয়েছিলাম, তবে সামান্য একটু হয়তো লেগে থাকতে পারে, মানে আমাকে ওইটুকুই দাও। তো বাড়িওয়ালা তার গিন্নির কাছে সেই শাকটুকু মুখে দিয়ে দেখেন, এতই বিষাক্ততা, এতই খারাপ যে এটি যদি উনি কাউকে দিতেন এবং ওই যাদের সঙ্গে করে নিয়ে এসেছিলেন তারা তো খেয়ে একটা বাজে মন্তব্য করলে সেই বাড়িওয়ালা মন খারাপ হয়ে যেত এবং তার বউকে ধরে বেদম পিটাতেন। তো এই জায়গা থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবাকে সম্মানের সাথে সেই বিপদ থেকে উদ্ধার করলেন। এবং এইভাবেই মহামানবগণের যে জীবন আদর্শ, সেই আদর্শের ধারাবাহিক পবিত্রতা যুগে যুগে কালে কালে আমাদের মধ্যে, যার মধ্যে যতটুকু প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রয়েছে, আমরা ততটুকুই এই জীবনকে সফল করে তুলতে পারি।